বর্ষার দিনে বৃষ্টি হওয়াটা যেমন স্বাভাবিক, তেমনি বাঙালির ঘরে খিচুড়ি রান্না হওয়াটাও কিন্তু ভীষণ স্বাভাবিক। নমস্কার বন্ধুরা, আজকে আমি কিন্তু আপনাদের মাঝে এই খিচুড়ি রান্নার রেসিপি নিয়েই হাজির হয়েছি। আর আজকের খিচুড়িটা আমি রান্না করব গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে। এখানে আমি দু বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর নিচ্ছি এক বাটি মুগের ডাল। এবার চাল এবং ডালটাকে আমি একই সঙ্গে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল কিন্তু এমনিতে পরিষ্কারই থাকে, তাই খুব বেশি ধোয়ার কিন্তু দরকার নেই। আমি কিন্তু মাত্র একবারই গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়েছি। এবারে চলুন একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে দেখাই যে কিভাবে এই চাল ডাল থেকে আমি জলটাকে ছড়িয়ে নেব। একটা বড় থালার একপাশে আমি একটু উঁচু করে দিয়েছি, থালাটা একটু কাত হয়ে গেছে। ধুয়ে নেওয়া চাল ডালকে এবার থালাতে ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, চাল ডাল থেকে কিন্তু জলটা নিংড়ে নিচের দিকে চলে আসছে। এভাবে কিন্তু আপনারা পোলাওয়ের চালও ঝরঝরে করে নিতে পারেন। মিনিট দশেক এভাবে রাখবো, তারপরে দেখবেন চাল এবং ডাল কীরকম ঝরঝরে হয়ে যায়। ফিরে এলাম দশ মিনিট পরে। এবারে দেখুন আপনাদেরকে চাল ডালটা আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি। দেখেছেন কতটা ঝরঝরে হয়েছে? এপাশে রেখেছি খিচুড়ির কিছু উপকরণ: কাঁচা লঙ্কা, এক ইঞ্চি পরিমাণে আদা, গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, কিশমিশ আর কাঁচা বাদাম। আর বাকি উপকরণগুলো রান্না করতে করতেই আপনাদেরকে শেয়ার করছি। কড়াইয়ে সর্ষের তেলটা গরম হতেই দিয়ে দিচ্ছি কাঁচা বাদামগুলোকে। বাদাম কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হাফ মিনিট মতো ভাজলেই যথেষ্ট। চলুন একটু নেড়েচেড়ে বাদামটাকে ভেজে নিই। বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল এবং ডালগুলোকে। গ্যাসের আঁচটাকে মাঝারি হিটে রেখে এবারে আমি এই চাল ডালগুলোকে একটু ভালো করে ভেজে নেব। অনেকেই ভাবেন খিচুড়ি রান্না এমন কি কঠিন কাজ, এটা তো চাল ডাল মিশালে আর নুন হলুদ পরিমাণ মতো দিলেই রান্না হয়ে যায়। আসলে কি তাই বন্ধুরা? খিচুড়ি রান্না আসলেই সহজ কাজ, কিন্তু যে কোনোদিনও করেনি তার কাছে কি এটা সহজ মনে হবে? পৃথিবীর কোনো কাজই অসম্ভব নয়, কিন্তু প্রথম প্রথম করতে গেলে সব কাজই কিন্তু কঠিন মনে হয়। যে কোনো দিন একটু রান্নাই করেনি তার কাছে কিন্তু এই সহজ খিচুড়ি রান্নাটাও কঠিন মনে হবে। কিন্তু আপনারা চিন্তা করবেন না বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখে আপনারা ঝটপট খিচুড়ি রান্না শুরু করে দিন। দেখবেন একদম পারফেক্ট খিচুড়ি আপনারা প্রথম দিনই রান্না করতে পারছেন। এ দেখুন, চাল ডালটা আমি তিন চার মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এতে গরম জল। গরম জলটা আমি পাশের ওভেনেই করতে দিয়েছিলাম।
আর জলের পরিমাণটা সেটা কিন্তু নিজেকে একটু বুঝে নিতে হবে। তবে আমি যেহেতু একটু ঝোলঝোলে করে খিচুড়ি রান্না করব, তাই এখানে আমি তিন বাটি চাল ডাল নিয়েছি আর তাতে আমি দিয়ে দিয়েছি প্রায় দশ বাটি পরিমাণে গরম জল। যে বাটিটা পরিমাপ করে আমি চাল ডাল নিয়েছি সেই বাটিটা পরিমাপ করে কিন্তু আমি জলও দিয়েছি। তবে জলের পরিমাণটা কিন্তু কম বেশি লাগতেই পারে। এবারে আপনাদেরকে আমি হলুদ দেওয়ার নিয়মটা দেখিয়ে দিচ্ছি। হলুদ কিন্তু বেশি হয়ে গেলে সেখান থেকে একটা বাজে স্মেল বের হয়, তাই হলুদটা কিন্তু পারফেক্ট হওয়া চাই। এরকম একটা ছোট্ট চামচে করে হলুদ পাউডার নিয়ে তারপর সেটাকে জলের সঙ্গে আস্তে আস্তে মিশিয়ে দেবেন। যখন দেখবেন কালারটা একদম ঠিকঠাক এসছে তখন কিন্তু আর বেশি হলুদ দেবেন না। আর লবণের আন্দাজটা সেটা তো একটু জলটা চিখে দেখলেই হয়। এই যে আমি প্রায় দেড় চামচ মতো লবণ মেশালাম। এবার এই জলটাকে একটু নেড়েচেড়ে আমি হাতের তালুতে নিয়ে চেখে দেখব। যদি দেখি জলে লবণ একদম ঠিকঠাক আছে তাহলে বুঝতে হবে খিচুড়িতেও কিন্তু লবণ ঠিকঠাক হবে। এবারে চলুন ঝালটা আপনাদেরকে দেখিয়ে দিই। ঝাল তো নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আমরা একটু ঝাল বেশি খাই, তাই এখানে দশ বারোটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা একটু কম বেশি করে দিতে পারেন। এবারে গ্যাসের আঁচটাকে আমি হাই হিটে করে দিয়েছি আর খিচুড়িটাকে মিনিট দুয়েকের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম বন্ধুরা দু মিনিট পরে। ঢাকনাটা এবার খুলে ফেলছি। খিচুড়ি কিন্তু ফুটতে শুরু করেছে। গোবিন্দ ভোগ চালের খিচুড়ি হতে বেশি সময় লাগে না, এই চালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খিচুড়িটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা কিন্তু এখন প্রায় সত্তর ভাগ সেদ্ধ হয়ে গেছে। চলুন এবার ফোড়নের ব্যবস্থা করি। ফোড়নের জন্য আমি আরেকটি কড়াই নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা এবং শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি গরম মশলা যা কিছু রেখেছিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সবগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু এর সুঘ্রাণটা ঠিকঠাক বেরোয় না। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবারে এই সমস্ত ফোড়নটাকে আমি খুব ভালো করে ভাজছি। এবারে চলুন একে একে মশলাগুলোকে যোগ করা যাক। এক ইঞ্চি পরিমাণে যে আদাটা আমি রেখেছিলাম সেটাকে আমি হ্যান্ড গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি। চাইলে আপনারা আদাটাকে বেটেও নিতে পারেন। তেলের মধ্যে আদাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে আদার কাঁচা গন্ধটা একদমই চলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে এবার আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানো তো হয়ে গেছে। এবারে চলুন এগুলোকে একদম খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া যাক।
সমস্ত মশলাগুলোকে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে খিচুড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিশমিশগুলোকে। এবারে চলুন একটুখানি মিষ্টতা যোগ করা যাক। সামান্য একটু চিনি আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। গোবিন্দ ভোগ চালের খিচুড়ি রান্না করলে কিন্তু একটু চিনি দিতেই হবে। ঘি, গরম মশলা আর একটুখানি মিষ্টতা, এতেই কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়ির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এই দেখুন বন্ধুরা, উপর দিয়ে এবারে ছড়িয়ে দিচ্ছি ঘি। ঘি কিন্তু আমি এখানে এক চা চামচ দিলাম, তবে আপনারা চাইলে আরেকটু বেশি পরিমাণে দিতে পারেন। ভালো করে এবারে ঘিটাকে আমি সমস্ত খিচুড়ির সাথে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে একদম লো করা আছে, এখন কিন্তু আঁচটাকে আমি নিভিয়ে দেব। এরকম ঝোলঝোলে করে কিন্তু খিচুড়িটা আমি রাখবো। আর গরম গরম এই খিচুড়িটা খেতে যে কি ভালো লাগবে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। গোবিন্দ ভোগ চালের খিচুড়ি কিন্তু একটু ঝোলঝোলে করে খেতেই বেশি ভালো লাগে। কি বন্ধুরা, লোভ হচ্ছে না খিচুড়িটা দেখে? এর সঙ্গে যদি একটু ইলিশ মাছ ভাজা হয় তাহলে তো কোনো কথাই নেই। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে এই গোবিন্দ ভোগ চাল আর মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্না করা যায়। ঝটপট রান্না করে ফেলুন বাড়িতে একদিন, আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের খিচুড়ি টেস্টটা কতটা ভালো হয়েছিল। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। সেই সাথে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার।